হরেক রকম দোকান, দোকানের অভাব নাই। গ্যাস ভরছে, তালা ভালো করে, লাইট ভালো করে, ইলেকট্রিসিটির সেই ঐতিহ্যবাহী খাজার উরস ধামরাই থানার রাজাপুর গ্রামের মেলা লেগেছে। পিএইচুর দোকান, বাহারি জিনিস, হরেক রকম জিনিস, জিনিসের অভাব নাই। এটাই খাজার দরবার শরীফ। খাজার দরবার শরীফ খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ। পাশে আছে হরেক রকম দোকান, দোকানের অভাব নেই। একটা মেলা লাগছে রাজাপুর ঐতিহ্যবাহী গ্রাম। পোলাবানের খেলনার দোকান, বাহারি খেলনা। পাশে আছে আচারের দোকান, ন্যাচারাল আচার,
ইয়ে দেন একটা কোয়ালিটি দেন
আচার।
লাস্টে।
আরে জিভে জল এসে যাবে এই আচার খেলে। সাথে বাচ্চাদের সাজা গাজার জিনিস।
বাবা কোথাও যেও না।
সেই হালিমের দোকান, হালিমের অভাব নাই, খুব সুন্দর হালিম, প্রচুর কাস্টমার, বানিয়ে সারতে পারেন না। চটপটি, এখানে আছে গরুর ভুড়ি, চটপটি বানাচ্ছে, বানিয়ে সারতে পারে না, কাস্টমার অভাব নাই, দোকানটা ভরা।
আছে বাচ্চাদের বাহারি রকম খেলনার দোকান, প্রচুর বিক্রি হচ্ছে খাজার রস। রাজাপুর কুতুব বাজার, ধামরাই, Dhaka. অলংকারের দোকান। হ্যাঁ, সেই মামা চটপটি হাউস বিক্রি করে সারতে পারে না, প্রচুর কাস্টমার, বানিয়ে সারতে পারতেছে না। মামা চটপটি, মামা চটপটি হাউস, মেলার চুরি।
বেচারা দুইটা দোকান করছে আর গাড়ি চলতেছে টাকায়, হ্যাঁ দেখাও পারে না। গাড়ি সরাইছ, গাড়ি বাচ্চা।
না, ইনে তো জমাইছে ভালো। এই এটা ইনে তো ভালো জমাইছে, হ্যাঁ, ব্যবসায়ী তো জাকজমক।